নমস্কার বন্ধুরা, বর্তমানে ক্যান্সারের চিকিৎসা ও ওষুধ বেরিয়েছে, তবে চিকিৎসা শুরু হতে দেরি হলে রোগীকে বাঁচানো খুবই কঠিন। এছাড়া চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, তাই ক্যান্সার আজও মারণ রোগ। গবেষণায় দেখা গেছে শরীরে তিনটি ভিটামিনের অভাব হলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। শরীরে যে কোনো অংশে ক্যান্সার হতে পারে, জিনগত কারণেও হতে পারে, কিংবা ঘা থেকে ভিটামিন মিনারেলসের ঘাটতি হলেও ক্যান্সার হতে পারে। শরীরে ভিটামিন সি এর ঘাটতি ক্যান্সারের ঝুঁকি অত্যন্ত বাড়িয়ে দেয়। আমার প্রিয় বন্ধুরা, এই তথ্যগুলি আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই দরকারি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন। আমরা প্রথমেই জানব ভিটামিন সি সম্পর্কে। এর অপর নাম অ্যাসকর্বিক অ্যাসিড। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য এই ভিটামিন কোলাজেন সংশ্লেষণ, ক্ষত নিরাময় এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিনের ঘাটতি খাদ্যনালী, পাকস্থলী এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এবার আমরা জানব রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে বিশেষজ্ঞরা ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন দুধ, দুগ্ধজাত দ্রব্য, লেবু, টমেটো, গাজর, তেঁতুল ইত্যাদি টক জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আমার প্রিয় নতুন বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আপনারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন, যাতে সব ভিডিওগুলি আপনারা পরপর দেখতে পান। অসংখ্য ধন্যবাদ। একটু মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরা, ভিটামিন সি ছাড়া ভিটামিন এ এর সঙ্গেও ক্যান্সারের যোগ রয়েছে। এটি দৃষ্টিশক্তির সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং জিন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন এর অভাবে ফুসফুস, খাদ্যনালী এবং পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই জন্য ক্যান্সার প্রতিরোধে আপনার ডায়েটে গাজর, কুমড়ো, পাকা পেঁপে, পালং শাক সহ বিভিন্ন সবজি এবং ঘি, মাখন, চর্বিযুক্ত মাছ, মাংস, ডিম প্রভৃতি রাখার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য সম্পূর্ণটা দেখুন। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা শেষ এবং খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন সম্পর্কে জানব, তা হলো ভিটামিন ডি সম্পর্কে। হাড়ের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে ভিটামিন ডি। মূলত সূর্যালোক থেকে এই ভিটামিন পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি এর ঘাটতি স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, কোলোরেক্টাল এবং অগ্নাশয় ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সেই জন্য ক্যান্সার প্রতিরোধে এবং এই ভিটামিনের ঘাটতি পূরণে শরীরে রোদ লাগান এবং ডিমের কুসুম, সামুদ্রিক মাছ এবং ফল নিয়মিত খান। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন যে ক্যান্সার প্রতিরোধে এই তিনটি ভিটামিন কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব শেষে বলবো, সকল বন্ধুদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।